তো এটা আমার স্বপ্নের জিনিস, তাই আমি একটু এক্সাইটিংও আছি এটাকে ওপেন করার জন্য। তো তোমরা যখন এইটা পেয়ে যাবে না হাতে, খুব আনন্দ হবে তোমাদের। তো আমি welcome back guys, আবার একটা নতুন ভিডিওর ভেতরে তোমাদের সকলকেই অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আমার হাতে কিটা রয়েছে একটু ভালো করে দেখো। আমার হাতে রয়েছে google adsense। প্রত্যেকটা ইউটিউবারের স্বপ্ন আর আমারও স্বপ্ন, আমার স্বপ্নের চিঠি কিন্তু google adsense আমার হাতে রয়েছে। দেখো বন্ধুরা, অনেক পরিশ্রম আর অনেক কষ্ট করার পর ফাইনালি কিন্তু আমার adsense pin, যেটা হয় google adsense pin, আমার হাতে চলে এসেছে। এর ভেতরে রয়েছে ছ সংখ্যার একটা কোড, যেই কোডটা আমার গুগল অ্যাডসেন্সের ভেতরে দেওয়ার পর আমার আইডি ভেরিফিকেশন কমপ্লিট হবে আর ব্যাংক অ্যাডের অপশন আসবে। তো আজকে ভিডিওটা আমি এই জন্য বানাচ্ছি, তোমরা যারা ইউটিউবে নতুন কাজ করো, কাজ করার জন্য মোটিভেশন পাও না, ডিমোটিভেট হয়ে যাচ্ছ যে কীভাবে কাজ করব, কিভাবে কাজ করে আমরা আমাদের চ্যানেল গ্রো করাতে পারবো, ইউটিউব চ্যানেল গ্রো করাতে পারছি না, এইরকমভাবে তোমরা ভাবছো আর চ্যানেলে কাজ করছো না, অনেকেই কাজ করা ছেড়ে দিচ্ছ। তোমাদেরকে বলবো যে ইউটিউব কিন্তু খুব ভালো জায়গা, তোমরা যদি একটু মন দিয়ে ভালো করে কাজ করেছো, তোমরা কিন্তু আমার মতো এইরকম তোমাদের স্বপ্নের চিঠি তোমাদের হাতে পেয়ে যাবে। তো দেখো, আমি আমার চিঠিটা এখানে কিভাবে পেলাম সেটাও তোমাদেরকে বলবো, তুমি যদি কাজ করছো তো তুমি কিভাবে এটা পাবে সেটাও তোমাদেরকে আমি বলবো, আর এটা পাওয়ার পর কি করবে সেটাও আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো। সব কিছুই আজকের ভিডিওতে বলবো। যারা google adsense পিনের ব্যাপারে জানে না, একদম পুরো ধারণা দিয়ে দেবো তোমাদেরকে এই google adsense pin কি, এটা কখন আসে ইউটিউব থেকে তোমার কাছে, আমার কাছে কীভাবে এসেছে, সব কিছুই তোমাদেরকে বলবো। দেখো বন্ধুরা, এই adsense pin যে রয়েছে google adsense pin, এটা আমার কাছে আজই এসেছে আর এটার উপর আমি আজকেই ভিডিওটা বানাচ্ছি। দেখো, এটার অ্যাপ্লাই আমি বারো থেকে তেরো দিন আগে অ্যাপ্লাই করেছিলাম, বারো থেকে তেরো দিনের মধ্যে এটা আমার কাছে চলে এসেছে। দেখো, একটা চ্যানেল মনিটাইজেশন ইনেবল হবে, তারপরে কিন্তু এরকম একটা adsense pin তুমি পাবে। চ্যানেল মনিটাইজেশন না ইনেবল হলে এইরকম google adsense pin তুমি পাবে না। দেখো, আমি কিন্তু অনেক পরিশ্রম করে এই adsense পিনটা পেয়েছি, এটা কিন্তু আমার স্বপ্নের google adsense pin. প্রথমে আমার একটা চ্যানেল ছিল, যেই চ্যানেলটা আমি কাজ করছিলাম, করতে গেলে সেই চ্যানেলটা কিন্তু সেই রকমভাবে ভিউজ সাবস্ক্রাইবার কিচ্ছু হচ্ছিল না। এক বছরের মতো আমি কাজ করে ফেলেছি চ্যানেলটার উপরে। তারপরে দেখি সেই চ্যানেলটায় চারশো মতো সাবস্ক্রাইবার হয়েছে। তারপরে হয়েছে কি আর ভিউজ তো নাই, পঞ্চাশটা এইভাবে ভিউজ আসছে। তোমাদের চ্যানেলে যেইভাবে নতুন অবস্থায় আসে সেইভাবে ভিউজ আসছিল। ফাইনালি আমি ইউটিউবে কাজ করা একদম বন্ধ করে দিয়েছি, কাজ করবোই না, কী হবে এইরকম চারশো পাঁচশো সাবস্ক্রাইবার নিয়ে কী হবে আর পঞ্চাশ ষাটটা ভিউজ নিয়েও কী হবে। আমি তিন মাস চার মাস কাজ করাই বন্ধ করে দিয়েছিলাম, ওই চ্যানেলটা আমি ছেড়ে দিয়েছি। তারপরে আমি ঘুরিয়ে আবার একটা চ্যানেল তৈরি করলাম, যেটা মোবাইল সেটিং আর ইউটিউব টিপস। ইউটিউব টিপস দেইনি, ইউটিউব টিপসের মাত্র কয়েকটা ভিডিও দিয়েছিলাম, মোবাইল সেটিংয়ের উপরেই ভিডিওটা দিয়েছিলাম। তো দেওয়ার পর সেখানে কি হচ্ছে, দিতে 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 একটা সময় একটা ভুল করে দিয়েছি, একটা কন্টেন্ট আমি দিয়ে দিয়েছি যেটা মোবাইল রিংটোনের উপরে কন্টেন্টটা ছিল আর কি। তো সেই কন্টেন্টটা দেওয়ার সাথে সাথে তিনটে কন্টেন্ট আমি বুঝতে পারিনি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক এসে গেছে। তখন নতুন কাজ করেছিলাম, ওই বুঝিনি যে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক কী হয়। তিনটেই কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে এসেছে। আসার পর চ্যানেল পুরো ইউটিউব থেকে পার্মানেন্ট ডিলিট করে দিয়েছে, ডিলিট হয়ে গেছে। তারপরে আমি আমার এই চ্যানেলটা খুলেছি।
এই চ্যানেলটা তখন দেখো একটা চ্যানেল যখন ডিলিট হয়ে গেছে তখন এই চ্যানেলটার উপরে কাজ করতে আর অতটা ইচ্ছা হবে না। তো এইরকমভাবে টুকটুক করে কাজ করছিলাম, করতে করতে ওই চ্যানেলটা একদিন কিন্তু রিকভার আমি করে নিয়েছি। যে চ্যানেলটা আমার ডিলিট হয়ে গেছিলো সেই চ্যানেলটা কিন্তু এই মুহূর্তে আমার রয়েছে। সেখানে আমি ইউটিউব টিপসের ভিডিও কয়েকটা ছাড়ছি, ছাড়ার পর দেখছি যে কিছু মোটামুটি একটা ভিউজ সামথিং আসছে। তো সেখানে ভিউজ আসছে, তো সেটা আমি কাজ করা শুরু করেছি। আর এই চ্যানেলটা আমি মনিটাইজেশন ইনেবল করে নিয়েছি। চ্যানেলটা আমি প্রথম মোবাইলে সেটিংয়ের ভিডিও দিতাম, তারপরে ধীরে ধীরে আমি এটাকে ফেসবুক টিপসে পরিণত করে দিয়েছি। এখন আমি এটার উপরে ফেসবুক টিপস দিই আর এটাই যথেষ্ট ভালো ভিউজ এখন আমার চলে আসে। আর দেখো ভিউজ আসাটা বড় কথা নয়, ভিউজ তোমার ধীরে ধীরে আসা চালু হয়ে যাবে। চ্যানেল সেট আপটাই বড় কথা। চ্যানেল ঠিকভাবে তুমি সেট আপ করো না, চ্যানেল যখন ঠিকভাবে সেট আপ করতে পারবে না তখন কিন্তু ভিডিওতে ভিউজ আসবে না। আমি চ্যানেলটা প্রপারভাবে সেট আপ করে রেখেছি, প্রপার সব কিছুই প্রপার করে রেখেছি, সেটিংস, চ্যানেলের সেটিংস, একটাই ক্যাটাগরিতে এখানে কাজ করছি, কোনো ধরনের ভুল করছি না, তাই কিন্তু চ্যানেলটা গ্রো করেছে, মনিটাইজেশন ইনেবল হয়েছে, পিনও চলে এসেছে আমার হাতে। এবার এই পিনটা দেবো, অ্যাড্রেস ভেরিফিকেশনও কমপ্লিট হয়ে যাবে। দেখো তোমরা যদি এইভাবে কাজ করতে চাও তাহলে একটা ক্যাটাগরি নিয়ে কাজ করো। দেখো আমি আমার চ্যানেলটার উপরে, এই চ্যানেলটার উপরে আমি কি করি, ফেসবুক টিপস দিই। তুমি দেখো তুমি বিভিন্ন ধরনের কন্টেন্ট দাও আপলোড নিজের চ্যানেলের উপরে, সেটা করা যাবে না। বিভিন্ন ধরনের কন্টেন্ট আপলোড দেওয়া যাবে না চ্যানেলের উপরে, একটাই কন্টেন্ট আপলোড দিতে হবে। দেখো আমি এই যে adsense পিনটা আমি পেয়েছি, এটা কিভাবে পেলাম এই জিনিসটাও তোমাদেরকে আমি বলে দিই। দেখো বন্ধুরা, এই যে google adsense pin রয়েছে, এই পিন তোমার হাতে পাওয়ার জন্য সবার প্রথম তোমাকে তোমার চ্যানেল মনিটাইজেশন পর্যন্ত নিয়ে যেতে হবে। যদি চ্যানেল মনিটাইজেশন না করেছো কখনো google adsense pin পাবে না। চ্যানেল মনিটাইজেশন ইনেবল হবে, মনিটাইজেশন ইনেবল হওয়ার পর তোমার চ্যানেলে ভিডিও ছাড়বে, ভিডিও ছাড়ার পর ভিডিওগুলোর উপরে ভিউজ আসবে, ভিউজ আসার পর তোমার দশ ডলার কমপ্লিট হবে ওয়াইটি স্টুডিওর ভেতরে। দেখবে ওয়াইটি স্টুডিওর ভেতরে দশ ডলার কমপ্লিট হয়ে গেছে। যখনই দশ ডলার কমপ্লিট হয়ে যাবে মেল বক্সে একটা ইমেল চলে আসবে, যেই ইমেলে তোমাকে adsense ক্রিয়েট করতে বলবে। adsense প্রথমে তোমাকে ক্রিয়েট করতে হবে, adsense প্রথম থেকে তোমার থাকে না। অনেকেই বলেছে যে গুগল অ্যাকাউন্ট যখন যখন তুমি তোমার চ্যানেল মনিটাইজেশন করবে তখন তোমার adsense অটোমেটিক ক্রিয়েট হয়ে যাবে, এটা হয় না। তুমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করলে তখন তোমার কোনো ধরনের adsense অ্যাকাউন্ট ক্রিয়েট হয় না। এটা কিন্তু অনেক ইউটিউবার বলে দিয়েছে, আমি শুনেছি যে তারা কিন্তু দেখে তারা কিন্তু বলছে যে চ্যানেল মনিটাইজেশনে অ্যাপ্লাই করবে তখনই নাকি adsense pin অ্যাপ্লাই হয়ে যায়, এইরকম কিচ্ছু নয়। তখন আমি ভেবেছিলাম যে তখন মনিটাইজেশনে অ্যাপ্লাই করেছি তো adsense পিনও অ্যাপ্লাই হয়ে গেছে, তো adsense pin চলে আসবে দশ ডলার কমপ্লিট হওয়ার পর। দু তিন দিন আমি এমনি বসে আছি, তারপরে একটু ভালো করে ঘাঁটাঘাঁটি করার পর দেখলাম যে এটা তো অ্যাপ্লাই করতে হয়, এটা অ্যাপ্লাই করতে হয়, নইলে তোমার কাছে আসবে না। কিভাবে অ্যাপ্লাই করবে এই দেখো, এর জন্য আমি তোমাদেরকে স্ক্রিন রেকর্ডিংয়ে দেখাচ্ছি এই জিনিসটা অ্যাপ্লাই করবে কীভাবে। দেখো আমি ওপেন করে নিচ্ছি আমার এখানে মোবাইলের স্ক্রিন রেকর্ডিংটা। তো দেখো মোবাইলের স্ক্রিন রেকর্ডিং আমি এখানে অন করে নিয়েছি। অ্যাপ্লাই করার অ্যাপ্লাই করার জন্য দুটো অপশন তুমি এখানে পাবে। ফার্স্ট দেখো মেল, যখন তোমার দশ ডলার কমপ্লিট হবে ইমেল চলে আসবে তোমার কাছে একটা, মেলের উপরে ক্লিক করে লিঙ্কে ক্লিক করে পৌঁছে যাবে। বা এখানে গুগলে এখানে সার্চ করবে google adsense, search করার পর দেখো এইরকম একটা ওয়েবসাইট তোমার সামনে চলে আসবে। দেখো এইরকম একটা ওয়েবসাইট চলে আসবে, দেখো google adsense বলে সার্চ করবে, এইভাবে দেখো ক্রমে এইরকমভাবে ওপেন হয়ে আসবে। আসার পর দেখো আমার অ্যাডসেন্সের ভেতরে কত ডলার রয়েছে এটা দেখাবে। দেখানোর পর দেখো এখানে থ্রি লাইনের অপশানে ক্লিকটা দেবে। দেখো তোমাদেরকে আমি জুম করেও দেখাচ্ছি, দেখো এটা আমি রেখে দিচ্ছি, দেখো এটা জুম করলাম, দেখো এই পেমেন্টের অপশানে চলে আসবে। তারপরে দেখো এখানে আইডি ভেরিফিকেশান বলে একটা অপশান পাবে, এখানে চলে আসবে। আসার পর দেখো এখানে এইরকম ইন্টারফেস থাকবে। দেখো থাকার পর দেখো এখানে একটু হালকা লোডিং নেবে। তো লোডিং হয়ে গেছে। দেখো লোডিং হওয়ার পর দেখো এখানে আর্নিং কত হয়েছে তোমার এই জিনিসটা দেখাবে। দেখো আর্নিং যখন তোমার এখানে পূরণ হয়ে যাবে, তোমার ষোলো পার্সেন্ট কমপ্লিট হয়েছে, তারপরে দেখো এখানে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে কিন্তু পেমেন্ট এখানে অটোমেটিক ব্যাংকে চলে আসবে। দেখো এইখানে একটা অপশান পাবে, দেখো এই যে অ্যাকসেপ্টের অপশান, এইখানে ক্লিকটা দেবে। এইখানে ক্লিক দেওয়ার পর দেখো ফার্স্ট থাকবে তোমার এখানে আইডি ভেরিফিকেশান। যখন তুমি আইডি ভেরিফিকেশান করে নেবে তখনই তোমার এই adsense pin ছাড়বে, নইলে কিন্তু adsense pin ছাড়বে না। তো আইডি ভেরিফিকেশান করার জন্য কী কী লাগে দেখো, আইডি ভেরিফিকেশান করার সময় তোমার ঠিকানা লাগবে, তোমার পিনকোড লাগবে, আর তুমি তোমার নাম দেবে, এইসব জিনিস দেবে, যেখানে থাকো তুমি সেই সব জায়গায় যে জায়গার নাম দেবে। তোমার এখানে গ্রামে থাকলে গ্রামের নাম দেবে, তারপরে এখানে পোস্ট, থানা, জেলা এইসব জিনিস দেবে। দেওয়ার পর এখানে দেবে তোমার মোবাইল নাম্বার। মোবাইল নাম্বারটা অবশ্যই দেবে, যদি মোবাইল নাম্বার না দিয়েছো তাহলে কিন্তু কখনো এইটা পাবে না। মোবাইল নাম্বার এর উপরে কিন্তু অবশ্যই প্রিন্ট হয়ে চলে আসবে। ধরো এটা তোমার কোথাও আটকে গেছে, সেখান থেকে তোমাকে কল দেবে, কল দিলে তুমি গিয়ে নিয়ে আসতে পারবে, নইলে তোমার ফিরে চলে যাবে। তো আশা করি এই জিনিসটা বোঝাতে পারলাম। এবার পোস্ট অফিসে সবসময় খবর নিয়ে রাখবে যে এটা এসেছে কিনা, পেয়ে যাবে। দেখো এখানে কিন্তু দেখো আমার এখানে এর ভেতরে যে কোডটা রয়েছে, এর ভেতরে যে কোডটা রয়েছে এখানে কিন্তু ভেরিফিকেশান করতে হবে, আর এখানে সাবমিট করতে হবে। সাবমিট করে দিলে আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করার অপশান চলে আসবে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবো। তারপর যখন হান্ড্রেড ডলার অ্যাডসেন্সের ভেতরে কমপ্লিট হয়ে যাবে অটোমেটিক ট্রান্সফার করে দেবে, অটোমেটিক ট্রান্সফার করে দেবে, আর এখানে আমার কিছু করার দরকার নেই। তো এর ভেতরেই রয়েছে পিন, তো এটা আমি তোমাদের সামনেই কাটবো আর দেখাবো এর ভেতরে কীরকম পিন রয়েছে। তো আশা করি এই জিনিসটা বোঝাতে পারলাম। তো এই স্ক্রিন রেকর্ডিং আমি বন্ধ করে দিচ্ছি। তো অবশ্যই মনে রাখবে যখন তোমার দশ ডলার কমপ্লিট হবে তখন তোমার এটা অ্যাপ্লাই করার অপশান চলে আসবে। তো দশ ডলার অবধি তোমাকে অপেক্ষা করতে হবে। তো চলো adsense পিনটাও আমি তোমাদেরকে ওপেন করে দেখাচ্ছি অ্যাডসেন্সের ভেতরে কি রয়েছে। তোমাদের সামনে আমি adsense পিনটা ওপেন করছি। দেখো তো এটাকে আমি হালকা হালকা করে জাস্ট কেটে নেবো এইভাবে। তো কাটছি একটু, প্রথমবার কাটছি তো তাই এটা এরকম লাগছে। তারপরে এটা আমার এটা আমার স্বপ্নের জিনিস, তাই আমি একটু এক্সাইটিংও আছি এটাকে ওপেন করার জন্য। তো তোমরা যখন এইটা পেয়ে যাবে না হাতে, খুব আনন্দ হবে তোমাদের। তো আমি এটা প্রথমবার আমার হাতে পেয়েছি না, খুব আনন্দ হচ্ছে। তো তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এইরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। তো এটাকে আমি সুন্দরভাবে না কেটে নিচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য। তো দেখো বন্ধুরা এটাকে আমি কেটে নিয়েছি। তো এটার ভেতরে কিছুই নেই প্রায়, আমি জানি এটার ভেতরে কিছু থাকবে না, এটার ভেতরে কিছু থাকে না সাধারণত, এটার ভেতরে জাস্ট ওই নাম্বারটাই থাকে, যেই নাম্বারটা দিয়ে আইডি ভেরিফিকেশান তোমরা করবে ওই নাম্বারটাই থাকে, আর ভেতরে ভেতরে টাকা পয়সা কিছু দেয় না গুগল। তো চলো এটাকে আমি ওপেন করছি। তো এটাকে আমি কেটে নিয়েছি পুরো। দেখো এটা কাটার পর এরকম দু কলাইয়ের ভেতরে থাকবে। দেখো এটা এইরকমভাবে হয়ে গেছে, আর এখানে কিচ্ছু নেই। দেখো এখানে রয়েছে আমার google adsense, এখানে রয়েছে আমার সুন্দরভাবে ঠিকানা, আর এর ভেতরে লেখা থাকবে দেখো এইভাবে। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কোডটা দেখো এইভাবে দেখো কোডটা থাকবে এখানে। দেখো এখানে থাকবে তোমার কোড। দেখো এটা হলো ভিতরে খাম, দেখো এখানে কিন্তু কোডটা থাকবে। কোড আমি দুটো চেপে রেখেছি কারণ এটা সিকিউরিটির জন্য। দেখো এইভাবে কিন্তু কোডটা এইভাবে থাকবে, আর এটা হলো ভেরিফিকেশান কোড। আর এইভাবে তুমি এই adsense পিনটা তোমার হাতে পেয়ে যাবে। দেখো এটার ভেতরে কিচ্ছুই থাকবে না প্রায়, এটা দু খোলার মতো এরকমভাবে থাকবে। তো আশা করি বন্ধুরা তোমাদেরকে কিছু বোঝাতে পারলাম। আর আজকের এই ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। চলো গুড বাই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।